হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে রাতের বেলা শহীদ সোহরাওয়ার্দী উদ্যানের পরিবেশ আসলে দেখতে কেমন। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন রাতের বেলা শহীদ সোহরাওয়ার্দী উদ্যানের দৃশ্যটি দেখতে কত সুন্দর। চারপাশের পরিবেশটা একটু ঘুরে ঘুরে ভিডিও শ্যুট নিচ্ছিলাম, তাই ভাবলাম ভিডিওটি আপনার সাথে শেয়ার করি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ দেখবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য লোকের ভিড় এখানে, চারপাশে দেখতেই পাচ্ছেন সবাই যার যার মতো করে আড্ডা দিতেছে। এই হলো শহীদ সোহরাওয়ার্দীর স্তম্ভটি, দেখতে পাচ্ছেন কত বড়। এটি সম্পূর্ণ কিন্তু রাতের বেলা, রাতের দৃশ্য দেখতে যে কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। তারপর নিজেও একটু ভিডিও শুট নিলাম এই স্তম্ভটির একদম কাছাকাছি দাঁড়িয়ে। জানি না আপনাদের সামনে কেমন লাগছে। এর ভিতরে কিন্তু অসংখ্য লাইট আছে, দেখতেই পাচ্ছেন। এটা সম্পূর্ণ কোনো কাঁচ দিয়ে তৈরি। যে স্তম্ভটি দেখতে পাচ্ছেন এটা হলো কাঁচের তৈরি এবং লাইটিং দ্বারা আবৃত। দেখতেই পাচ্ছেন কত বড় উঁচু। তার পাশে কিন্তু অসংখ্য লোকের ভিড়। এখানে কিছু শুটিং করার জন্য ভিডিও শুট নিয়ে আসে, তাই এখানে অসংখ্য লোকের ভিড় দেখতে পাচ্ছেন। তাই ভাবলাম এখানে একটু ভিডিও শুট করে আপনাদের মাঝে শেয়ার করি। এটা হলো সম্পূর্ণ একদম আকাশের উপরে। এখানে কিন্তু নানা ধরনের পাখি এই আকাশে নানানভাবে উড়ে বেড়ায়, দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি মূলত সন্ধ্যা যখন ঘনিয়ে আসবে তখন করা। স্তম্ভটির চারপাশে কিন্তু অসংখ্য পাখি তার মনের মতো করে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। সন্ধ্যার সময় কিন্তু পরিবেশটা কিন্তু অন্যরকম। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।